If the mental age of a child is 12 and chronological age is 10, his IQ will be. অর্থাৎ যদি কোনো শিশুর মানসিক বয়স 12 এবং সাধারণ বয়স 10 হয়, তাহলে তার বুদ্ধ্যঙ্ক কত হবে? মেন্টাল এজ যেটা মানসিক বয়স, ক্রোনোলজিক্যাল এজ যেটাকে আমরা সাধারণ বয়স বলছি, এবং IQ সেটা হচ্ছে বুদ্ধ্যঙ্ক। তো ভালো করে দেখে নাও, যদি মানসিক বয়স বা মেন্টাল এজ 12 হয় এবং ক্রোনোলজিক্যাল এজ বা সাধারণ বয়স 10 হয়, তাহলে তার বুদ্ধ্যঙ্ক বা IQ কত হবে? এখানে চারটে অপশান রয়েছে, এখান থেকে আমাদের উত্তরটা বের করতে হবে। তো এই প্রশ্নটার সমাধান করতে হলে আমাদের একটু বিষয়টা জানতে হবে যে বুদ্ধ্যঙ্ক বা IQ বের করার যে ফর্মুলা সেটা জানতে হবে। তো আমরা ইংরেজি এবং বাংলা দুটোতেই দেখে নিচ্ছি। তো IQ যদি আমরা নির্ণয় করি সেটা হবে mental age divided by chronological age into 100। তো মেন্টাল এজকে MA এবং ক্রোনোলজিক্যাল এজ যেটা সেটাকে সংক্ষেপে CO লেখা যেতে পারে। এবং যদি আমরা বুদ্ধ্যঙ্কর কথা বলি, বাংলাতে যদি বলি, তাহলে মানসিক বয়স ডিভাইডেড বাই সাধারণ বয়স ইন্টু 100, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, তাহলে আমাদের উত্তরটা বেরিয়ে আসবে। তাহলে এবার ভালো করে দেখে নাও, আমাদের প্রশ্নে যে মেন্টাল এজ বা মানসিক বয়স যেটা বলা ছিল সেটা কত ছিল? সেটা ছিল 12, এবং যেটা ক্রোনোলজিক্যাল এজ বা সাধারণ বয়স সেটা কত বলা ছিল? সেটা ছিল 10। তো আমরা মেন্টাল এজ আর ক্রোনোলজিক্যাল এজ যেটা বসিয়ে দিলাম, এবার সেটাকে 100 দিয়ে গুণ করে দিতে হবে। তো এটাকে যদি সমাধান করা যায় তাহলে এটার সাথে এই জিরোটা কাটা, তাই এবার থাকবে কত? 12 আর 10, এটাকে গুণ করলে আমাদের উত্তরটা চলে আসবে। অর্থাৎ 12কে যদি 10 দিয়ে গুণ করা হয় সেটা হচ্ছে 120। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এই হচ্ছে সংক্ষিপ্ত একটা বিষয়, একটু দেখে রাখবে, যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে বিষয়টা ইজিলি করতে পারবে।